বলছিলাম বিচারের মাঠের ভয়াবহতা। ইয়াসজুদু কুল্লু মুমিন ওয়া মুমিনাতুন, যখন আল্লাহ পায়ের গোছা প্রকাশ করবে তখন পৃথিবীর সমস্ত নারী পুরুষ সিজদায় পড়ে যাবে। ইয়াসজুদু রইয়া সামআতুন, তবে যারা পৃথিবীতে লোক দেখিয়ে সালাত আদায় করে, যারা মানুষকে দেখিয়ে দেখিয়ে সালাত আদায় করে, এরা সিজদা করতে পারবে না। ফায়াসজুদু ইয়াসজুদু, তারা সিজদা করার জন্য চেষ্টা করবে। ফায়ুতি জহিরা তাবাকা ওয়াহিদ, তাদের পিঠটা এরকম একটা সোজা হাড় হয়ে থেকে যাবে, এরকম একটা হাড় হয়ে থেকে যাবে। যখনই তারা সিজদা করার চেষ্টা করবে তখন তারা উল্টে দিকে পড়ে যাবে। তাহলে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো, যারা পৃথিবীতে সালাত আদায় করে, যারা মানুষ দেখিয়ে সালাত আদায় করে, তাদেরকে আমি কি দিয়ে বোঝাবো বিচারের মাঠ তাদের জন্য কত জটিল, কত কঠিন। অবশ্যই এখন যারা মাহফিলের দায়িত্ব পালন করে তারাই সালাত আদায় করে না।
ঠিক।
এখন যারা মাহফিলের দায়িত্ব পালন করে, দেখা যায় যে সভাপতি সাহেব আমার পাশে বসে থাকে, তার দাড়ি নাই, দাড়ি ছাড়াই এসে পাশে বসে দেয়। আবার দেখা যায় যে যারা মাহফিলের আয়োজন করে তারাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারা মাহফিলের আয়োজন কিভাবে করে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিচারের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসিত হবে সালাত। কি জিজ্ঞাসা হতে হবে? সালাত জিজ্ঞাসিত হবে। যদি সালাত কবুল হয় জীবনের যত ইবাদত রয়েছে সব কবুল হয়ে যাবে, আর যদি সালাত কবুল না হয় তাহলে আপনার কোনো কিছু কবুল হবে না। তাহলে আপনি শুধু এই আয়োজন করলেন, আয়োজন করে নিয়ে এসে আপনি সুন্দর করে মানুষকে বসিয়ে আমন্ত্রণ জানিয়ে বক্তৃতা দিয়ে বক্তব্য শুনে মানুষকে হেদায়েত করার চেষ্টা করলেন, অথচ আপনারই অন্তর চালায় শয়তান, আপনি তো সালাত আদায় করেন না। আপনাকে সালাত আদায় করতে হবে, আপনি সালাত আদায় করতে অভ্যস্ত হতে হবে, সালাত আপনি আদায় করতে বাধ্য, আপনাকে সালাত আদায় করতেই হবে। পৃথিবীতে যতই আমল করেন না কেন, আমরা শুনেছি দান ইবাদতের জগতে সবচেয়ে ইবাদত পাওয়ারফুল ইবাদত কোনটি বলতে পারবেন? দান। অথচ সালাত যদি না থাকে বিচারের মাঠে দানও আপনার টিকবে না। তারপরে পাওয়ারফুল ইবাদত হচ্ছে সিয়াম, যার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবে। অথচ বিচারের মাঠে যদি সালাত না টিকে তাহলে আপনার সিয়ামও কেটে যাবে। এক ফোঁটা চোখের পানি বাহির করে আল্লাহকে যত খুশি করা যায়, অন্য কোনো ইবাদত দিয়ে আল্লাহকে এত খুশি করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাভীর বাট থেকে দুধ বাহির করে বাটের ভিতর ঢোকানো যেমন অসম্ভব, একজন ব্যক্তি যদি আল্লাহর ভয়ে কাঁদে তার জন্য জাহান্নামে যাওয়া ওইভাবে অসম্ভব। তারপরেও বলেছেন, কারো যদি সালাত বিচারের মাঠে না টিকে তাহলে এই ইবাদত আপনার কেটে যাবে। আপনি শুধু আয়োজনই করলেন অথচ সালাত আদায় করলেন না, এই আয়োজন বিচারের মাঠে আপনার চার পয়সার কোনো মূল্য হবে না।